শীতের দিনে রাস্তার পাশে দাঁড়িয়ে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা, তাই না? আর আজকে এই জন্য আমি ভোলার এমন একটা জায়গায় এসেছি যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখন আমি যে পিঠাটা দেখাচ্ছি এটা হলো আর কিছু না, যেটা সবার পরিচিত চিতল পিঠা। কিন্তু মজার ব্যাপার হলো কি জানেন, এই চিতল পিঠার সঙ্গে আছে এক দুই না, পুরো ৩০ রকমের ভর্তা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৩০ রকমের ভর্তা। এত ভর্তা একসাথে দিয়ে চিতল পিঠা ভোলায় আর কোথাও পাবেন না। প্রতিটা ভর্তার আলাদা আলাদা ফ্লেভার। কাঁচামরিচের ভর্তা থেকে শুরু করে আছে সরিষা, ধনেপাতা, নারিকেল, ইলিশ মাছ, বেগুন, টমেটো ইত্যাদি ইত্যাদি। আর কি নেই বলেন? এবার লোকেশনটা বলি। এই দোকানটা হচ্ছে নাইট কোর্স বাস স্ট্যান্ডের পাশে, উকিলপাড়া, ভোলাতে। প্রতিদিন বিকাল ৫:০০ থেকে পেয়ে যাবেন। যারা ভোলা সদরের ভিতরে থাকেন বা ভোলায় ঘুরতে আসবেন, একদিন অবশ্যই এখানকার এই চিতল পিঠা আর ৩০ ধরনের হরেক রকম আনলিমিটেড ভর্তা ট্রাই করে যাবেন। আপনার শীতের দিনের স্মৃতি আরও মিষ্টি হয়ে যাবে, এটা গ্যারান্টি। তো আজকের মতো এই ছোট্ট ফুড এক্সপ্লোরিং এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।